এটা কি মাছ মামা?
কেজির কাছাকাছি কোনটা?
এটা কত করে কেজি?
কত করে দিবেন বলেন?
এটা হলো সাতশো টাকা রাখা যাবে একদম।
সাড়ে পাঁচশো দেন, ছয়শো, ছয়শো হলে দিয়ে দেন।
দেন ছশো করে দেন।
ছয়শো হলে দেন।
আজকে কাস্টমার একটু বেশি।
সেরকম কি সাড়ে ছশো তো নেওয়া যায়?
সাড়ে ছশো ঠিক বল, দাম ভালো দাম বলছে,
ভালো দাম বলছে, দিয়ে দেন। আর দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি রাজশাহীর পদ্মার পাড়ে, একেবারে দেশি ছোট মাছ যেটা বলা হয় বারোমিশালি মাছ। এই মাছগুলো কিনবো আর আজকে আপনাদের দেখাবো। এখানে আসলে একেবারে টাটকা মাছ পাবেন এবং বিভিন্ন জাতের মাছ পাবেন, চিংড়ি, পিয়লে, বাঁশপাতা, বেলে, সব ধরনের মাছ পাবেন। আজকে আপনার দেখাবো যে এই গ্রাম বাংলার ছোট ছোট মাছ, মানে কত মজার মজার মাছ পাওয়া যায়। সাথেই থাকুন। মামা, এটা কি মাছ? এটা মিশালে এটা এটা কত করে কেজি?
এটা মিশালো মাছ, এটা আশি টাকা পোয়া,
আশি টাকা পোয়া। আর এটা
তিনশো টাকা কেজি।
কত?
তিনশো, তিনশো।
তিনশো টাকা কেজি। দর্শক আপনারা দেখছেন যে এনে অল্প দামে দেশি মাছ পাওয়া যাচ্ছে, বিভিন্ন জাতের মাছ। এটা কত করে মামা? এটা কত করে?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। না সমস্যা নাই।
এটা সাড়ে ছশো টাকা কেজি। সাড়ে ছশো। মাছ দেখা লাগবে না, সব তাজা মাছ।
মামা এটা কত করে?
সাড়ে ছশো।
সাড়ে ছয়শো।
যা হবে ওজন করে দিব।
মামা এটা এটা কি মাছ মামা?
না না টাকা দেন।
এটা কি মাছ মামা? এটা কত?
গলা গলা
এটা কত?
এটা আটশো টাকা দাম। ঠিক আছে।
আটশো টাকা দাম। বিশাল গজারের মাছ। হ্যাঁ, আপনাদের দেখাবো আজকে অনেক মাছ, রাজশাহীর পদ্মার মাছ।
কতটুকু হবে?
এটা কি মাছ মামা?
কেজির কাছাকাছি কোনটা?
এটা কত করে কেজি?
কত করে দিবেন বলেন?
এটা হলো সাতশো টাকা রাখা যাবে একদম।
সাড়ে পাঁচশো দেন, ছয়শো, ছয়শো হলে দিয়ে দেন।
দেন ছশো করে দেন।
সাড়ে ছয়শো না,
আজকে কাস্টমার একটু বেশি দেখছি না, তাই না?
আজকে না, মাছ ভালো হলে মাছ ভালো মাছের দাম সাতশো টাকা রাখবো,
এর কালকে পরশু দিন
আর শেষ দাম কত দিবেন?
সাতশোই রাখা লাগবে। শেষ দাম একশো টাকা কমে কমাইছি আপু, একশো টাকা কমাইছি।
এই করেন একটু,
মাছ ভালো হলে দাম ভালো দেবো না।
একশো টাকা কমাইছেন, দামও তো বেশি চাইছিলেন।
মানে সাড়ে আটশো করে বিক্রি করছিলেন নাকি?
আটশো টাকা
দেন ছয়শো করে দিয়ে দেন, সব কটা দিয়ে দেন।
ছয়শো করে দিয়ে দেন।
হবে না।
আপনার এখানে যে ইয়ে আছে, চিতলের বাচ্চা আছে, এগুলো তো দাম কম।
না, এটা ফলি, এটা ফলি।
ফলি চলে বাচ্চা না, এটা ফলি।
ফলি ফলি
চিতলের দাম বেশি ছিল, ওটা হচ্ছে
ফলি চিতল এক না? না
এক কেজি মাছ হলে পঞ্চাশটা টাকা বেশি হবে, এক কেজি মাছও হবে না আপু এখানে।
দেন দেন সাড়ে ছশো দিয়ে দেন।
সাতশো টাকা রাখবো।
সেরকম কি সাড়ে ছশো তো নেওয়া যায়?
সাড়ে ছশো ঠিক বল, দাম ভালো দাম বলছে।
ভালো দাম বলছে, দিয়ে দেন। আসলে সকাল সকাল যে এত মজার মাছ পাওয়া যায়, মানে এটা দেখেন, আপনারা নিশ্চয় দেখবেন অনেক প্রজাতির মাছ। এগুলো চিংড়ি, একদম দেশি, যেটা বারো মিশালি মাছ বলা যায়। এগুলো চিংড়ি অনেক মজার। মাছ তো মরবে ভাই। চিংড়ি কত করে? চিংড়ি তিনশো টাকা পোয়া। তিনশো টাকা পোয়া, তিনশো টাকা পোয়া চিংড়ি। আরে গুজি মাছ আটশো। এগুলো তিনশো না?
তিনশো টাকা পোয়া, বারোশো টাকা কেজি।
বিশাল মাছের হাট বসেছে। সবাই একেবারে নদীর টাটকা, পাশে পদ্মা নদী, পদ্মা নদী থেকে ধর এইসব মাছ ধরা হয়েছে। অনেক মজাদার মাছ। যে মাছ দেখি না কেন সবগুলোই কিনতে ইচ্ছা করে। সকাল সকাল মানুষজন এখানে হাঁটতে আসছে, প্লাস হচ্ছে মাছের বাজার বসছে, অন্যরকম এক ভিউ। আসলে এই এই মাছগুলো আমাদের দেশে বিলুপ্ত প্রায়। এই মাছগুলো আমাদের দেশে বিলুপ্ত প্রায়, দিন দিন হারায় যাচ্ছে সব মাছ। হুম। পাশেই আবার থালা ডিম বেচছে। ডিম কত করে হালি? এটা পঁচাত্তর টাকা হালি।
পঁচাত্তর টাকা হালি, এই যে পঁচাশি টাকা হালি, এটা আটচল্লিশ, এটা আটচল্লিশ।
আচ্ছা আচ্ছা। <laughs> আপনার দেশি ডিম কই বিক্রি হয়েছে? দেশি মুরগির ডিম ছিল, বিক্রি হয়ে গেছে। এই কি মাছ কিনলেন? আমাদের শাহিন আলম মাছ কিনলেন। <laughs> এটা হচ্ছে গুচি মাছ না? আর এটা যে এটা হচ্ছে গুচি মাছ, বাইলা মাছ।
আর হচ্ছে বাইলা,
আর এটা এটা এটা
এটা নিচে ভাই সাতশো করে নিচে।
এটা হচ্ছে বাঁশপাতা মাছ।
মানে ভাই এখানে বাঁশ পাতা কোথাও নাই, এক জায়গায় আছে, এক জায়গায় নিয়ে আসলো ওরা চোদ্দশো করে।
আজ তো দর্শক, এই ছিল আজকের আমাদের ব্লগ। প্রচুর এখানে মাছ উঠেছে পার্শ্ববর্তী পদ্মা নদী থেকে। প্রত্যেক দিন সকালে পদ্মার পাড়ে এখানে হাট বসে। এখানে স্থানীয় যাদের বাড়ি তারা সব তাদের স্থানীয় ভাবে মাছ ধরে এবং প্রত্যেক দিন সকাল পাঁচটা থেকে ছয়টা সাতটার মধ্যে এই ইয়াগুলো পাওয়া যায়, মাছগুলো পাওয়া যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো সেই পর্যন্ত সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।